সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া, মা সর্বমঙ্গলা মন্দির, কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, শিবজি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দশূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তপহারিণে কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যं সদ্গুরো লোকনায়কম। ওম গুরুর্ব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শুভ নববর্ষের, বাংলা নববর্ষের সকলকে আমার শুভেচ্ছা, শুভ আশীর্বাদ। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং যে যার ইষ্ট সবাইকে ভালো রাখুন, ইষ্টদেবের কাছে এই প্রার্থনা। আজকে আমাদের ইউটিউবেরই প্রোগ্রাম চলছে, তার ভিতরে দু একটা প্রশ্ন কেউ কেউ করছেন, সেইটা নিয়ে আলোচনা হোক আজকে। আচ্ছা, কে কি প্রশ্ন করছেন করুন, তার গলা এখানে চলে আসবে, চিন্তা নাই। কি প্রশ্ন?
সাধু কয় প্রকার?
সাধু কয় প্রকার?
আচ্ছা, এখানে প্রশ্ন এসছে, রবিবাবু প্রশ্ন করলেন সাধু কয় প্রকার এবং তার জীবনযাত্রা। হ্যাঁ, আমরা এটা বিভিন্ন শাস্ত্রেতে বিভিন্ন রকম পাওয়া যায়, তবে মূল আমাদের যেটি সেটিকেই আলোচনা করা যাক। আমরা সাধু কয় প্রকার ও কি কি, তার ব্যবহারিক চালচলন খাদ্যাভ্যাসের উপরও নির্ভর করে অনেক সময়। যাই হোক, সেটিকে আমরা শাস্ত্র অনুসারে চার প্রকার ধরেছি। চার প্রকার সাধুর ভিতরে বিদ্যুৎ সাধু, সাধু কথার অর্থ হচ্ছে এখানে সন্ন্যাসীদেরও কথা বলা হচ্ছে। আচ্ছা, সাধু আর সন্ন্যাসীর একটু পার্থক্য তার আগে করে নেওয়া যাক।
সাধারণ অর্থে সাধু গেরুয়া পরলেই বলা হয়, কিন্তু তা সেই অর্থে সাধু নয়। সাধু কথার অর্থ হচ্ছে যিনি সামাজিক যে কাজকর্ম আছে এবং অসামাজিক কাজকর্ম আছে তার থেকে ঊর্ধ্বে, ঈশ্বরপরায়ণ ব্যক্তিকে আমরা সাধু বলতে পারি। এবার সাধু সবসময় যে গেরুয়া পরবে তা নাও হতে পারে। সৎভাবে জীবনযাপন করবেন এবং বহির্মুখ আচরণ থেকে বিরত থাকবেন এবং শাস্ত্র নির্দিষ্ট পথে চলবেন, ত্যাগের ভাব তার ভিতরে পরিপূর্ণ থাকবে, পরোপকারী হবেন, সৎ সত্য মানে সৎভাবে জীবনযাপন করে শাস্ত্রীয় সত্যে সত্যকে তুলে ধরতে ধরার চেষ্টা করবেন। ব্রহ্মচর্য তার সঙ্গে থাকবে অবশ্যই। এগুলি একটি সাধুর লক্ষণ। তিনি সন্ন্যাসী নাও যদি হন, তিনি যদি গৃহী হন, তা কি গৃহে থেকেও ব্রহ্মচারী জীবনযাপন করেন, সেটাও সাধু হতে পারে। কিন্তু সেই অর্থে এখন কলিযুগেতে সংসারে থেকে যে সাধু জীবনযাপন করা খুবই কম হচ্ছে, ব্যতিক্রমী, এক আধটা এক্সেপশনাল। সেই জন্যে সন্ন্যাসীকেই সাধারণত সাধু হিসাবে চল হয়ে গেছে। যারা সর্বত্যাগ করেছেন বা আশ্রমবাসী বা বিশেষ করে হয়তো ঘরে আছেন, ছলনার করেও গেরুয়া পরেছেন, তাকে সবাই সাধু বাবা বলেন। অর্থাৎ গেরুয়াকে প্রাধান্য দিয়েছে সমাজ সাধু বাবা অর্থে, সাধু অর্থে। কিন্তু এই সাধু বাবাদের ভিতরেও কতগুলি পৃথকত্ব ভাব আছে। সাধু ইউনিভার্সাল হলেও সন্ন্যাসী ইউনিভার্সাল নয় শব্দটা। সন্ন্যাসী হচ্ছে সম্পূর্ণ গৃহত্যাগী হবে, কামকাঞ্চন ত্যাগী হবে, আর গেরুয়া পরিধান বাইরের জগতে যে দৃশ্যমান একটা বস্তু সেটা হচ্ছে গেরুয়া, গেরুয়া পরিধান করবেন। তা তার ভিতরে তো গুণপনা থাকবেই, শাস্ত্রীয় জীবন, ব্রহ্মচর্য, ত্যাগের ভাবনা এবং পরোপকার, এগুলো তো থাকবেই। জগৎ কল্যাণের ভাবনা সবসময় থাকবে। এগুলো সন্ন্যাসীর দৃষ্টান্ত। তার মানে সন্ন্যাসীদের দৃষ্টান্ত হচ্ছে গেরুয়া অবশ্যই ধারণ।
তা সন্ন্যাসী চার প্রকার বলা হয়েছে, যেটি হচ্ছে বিদ্যুৎ সন্ন্যাস। বিদ্যুৎ কথার অর্থ হচ্ছে, বিদ ধাতু হচ্ছে জ্ঞান, বিদ শব্দ কথার অর্থ হচ্ছে জ্ঞান। বিদ্যুৎ মানে যিনি পূর্বে থেকে জ্ঞান অর্জিত করে আছেন, অবধূত কি আমাদের নারায়ণের যিনি ভক্ত, কি নাম,
নারদ।
নারদ ঋষি, ধ্রুব, প্রহ্লাদ, এদের পুরাণ নাম হিসেবে এদের নাম পাওয়া যায়। বর্তমান নাম হিসেবে আমরা চাক্ষুষ যেগুলো দেখতে পাচ্ছি, গৌতম বুদ্ধ থেকে আমাদের ছবি মোটামুটি করে পাওয়া যায় আকৃতি প্রকৃতিতে। রাম, কৃষ্ণ ওরা পুরাণ হিসেবে ধরা হয়, তারাও জ্ঞানী ছিলেন। গৌতম বুদ্ধ, পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু কি শ্রীরামকৃষ্ণদেব, সে স্বামী বিবেকানন্দ কি মাতাজিদের ভিতরেও সারদা মা, এদের বর্তমান জগতে আমরা দেখতে পাই, ওরা জ্ঞানী ছিলেন। এবার জ্ঞানের ভিতরে কেউ সন্ন্যাস নিয়েছেন, কেউ ঘরে থেকেও তা পালন করেছেন। যেমন নিবেদিতাও জ্ঞানী ছিলেন, তিনি পাশ্চাত্য দেশের মহিলা হলে কী হবে, এখানে স্বামী বিবেকানন্দের কাছে মন্ত্র দীক্ষা নিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ হয়তো আক্ষরিক অর্থে নেননি, মানসিক সন্ন্যাস নিয়েছিলেন। তা তিনি জ্ঞানী ছিলেন। অর্থাৎ জ্ঞান পূর্ব থেকে যাদের ভিতরে আছে, তিনি বাইরের জগতে যদি গেরুয়া নাও পরেন, তিনি বিদ্যুৎ সন্ন্যাসী। তা সন্ন্যাসী মানেই গেরুয়া পড়তে হবে, কিন্তু তার জ্ঞান হয়ে গেছে, তার বাইরের জগতে সন্ন্যাসের আবরণও দরকার হয় না, তিনি বিদ্যুৎ সন্ন্যাসী। পণ্ডিত সমাজ তাকে প্রতিপন্ন করেন, উনি বিদ্যুৎ সন্ন্যাসী। দৃষ্টান্ত স্বরূপ বলা যেতে পারে, আমাদের তোতাপুরী এলেন দক্ষিণেশ্বরে, এসে
ওই শালা এসছে।
তোতাপুরী এসে বললেন যে তোমাকে মন্ত্র দীক্ষা নিতে হবে, বেদান্ত সাধনা করতে হবে। সেখানে ম্যাটে শব্দ নাই, অর্থাৎ হিন্দিতে ঠাকুর মা মা করতেন তো, হিন্দিতে সেই জন্যে ম্যা মে শব্দ।
এই
তা হিন্দিতে ওই মা মা শব্দটা পছন্দ না করে সেখানে তিনি বেদান্তবাদী ছিলেন তো, পরম ব্রহ্মই বস্তু, এই প্রকৃতির কোনো শব্দ তিনি পছন্দ করতেন না। তোমার এই ম্যা ফ্যাঁ বিদ্যা সেখানে নাই, ওখানে নিরাকার পরম ব্রহ্মের সাধনা করতে হবে। তা বলছে আমার মা আছে, আমি তোমার গেরুয়া ধারণ করতে পারবো না, তাতে কি সম্ভব? বলছে হ্যাঁ, তোমার ক্ষেত্রে সম্ভব, তোমার ভিতরে জ্ঞান আছে, ও বাইরের জগতের আবরণ না হলেও চলবে, তুমি সাদা পরেই সন্ন্যাস নেবে। যে আমরা দৃষ্টান্ত পেলাম, সাদা পরেও সন্ন্যাসের বীজ ভেতরে বপন করা যায়। আরও একটা দৃষ্টান্ত আমি বলে দিই, যখন সন্ন্যাস হয় তখন কিন্তু কাপড় পরিধান কারুরই থাকে না। আমরা তো সন্ন্যাস নিয়েছি বৈদিক মতেতে, বিরাট হোমকুণ্ডের ভেতরে যজ্ঞ আহুতিতে একষট্টিটা বেলপাতা পোড়ানো হলো, বিভিন্ন মন্ত্র আছে, তা ওই সাদা পোশাকে পোড়ানো হলো, তারপর সেই বস্ত্র ত্যাগ করা হলো, ত্যাগ করে গঙ্গা স্নান করা হলো উলঙ্গ অবস্থায়, দিয়ে আবার ভগবানকে প্রণাম করা হলো সেই উলঙ্গ অবস্থায় কিন্তু, অর্থাৎ নির্বস্ত্র অবস্থা। উলঙ্গ শব্দটা হয়তো খারাপ লাগলেও শুনতে, নির্বস্ত্র, বস্ত্র বিবর্জন, বিবর্জিত অবস্থায়। তা এসে তারপরেতে অন্যান্য মন্ত্র নেওয়ার পরে তারপরে লজ্জা নিবারক, লজ্জা বলে তো সাধুদের কিছু নাই, লজ্জা ঘৃণা ভয় কোনোটাই সাধুদের থাকবে না। তা সত্ত্বেও সমাজে বসবাস করতে হলে, সমাজে চলন ফলন করতে হলে উলঙ্গ অবস্থায় থাকা যাবে না। তাই ত্যাগ সদৃশ, ফায়ার সদৃশ, অগ্নি সদৃশ, তা সেই বস্ত্র গেরুয়া, এটিতে পাপ লাগে না, এটিতে শুদ্ধাশুদ্ধ বিচার প্রয়োজন হয় না। এই বস্ত্র এমনই দৃষ্টান্তস্বরূপ, শাস্ত্রের দৃষ্টান্তস্বরূপ। তাই ময়লা হয়ে গেছে কাচবে না তা নয়, কি নোংরা ঘেঁটে এলে সেই বস্ত্রতে পুজোর এতে চলে যাচ্ছ, কিন্তু হ্যাঁ ফায়ার সদৃশ এই কাপড় পরিধান করে সমাজে আমাদের বেরোতে হয়।
বলছি কোনো অসুবিধা নেই তো?
না। তো দিয়ে তারপরেতে গেরুয়া ধারণ হলো। গেরুয়া ধারণ হওয়া মানে হচ্ছে এই অগ্নি সদৃশ যে পোশাক, তাতে দোষ হবে না, এই জন্যেতে ওই পোশাক। অতএব ওই গেরুয়া পোশাক হচ্ছে সর্বত্যাগের পোশাক। এই সর্বত্যাগের শুধু পোশাকটা সিদ্ধান্ত নয়, এই পোশাক পরার বা আইডিওলজিতে চারটি ভাগেতে তাকে ভাগ করা হয়েছে। সে চারটি ভাগ হচ্ছে বিদ্যুৎ, বিবিদিষা, আঁতুর এবং মর্কট। বিদ্যুৎ সন্ন্যাস হচ্ছে এই বললাম জ্ঞান থেকে যে সন্ন্যাস, তাদের বাইরের জগতে সন্ন্যাস যতটুকু প্রয়োজন অপ্রয়োজন কথা নয়, তার ভিতরে জ্ঞান আছে, লোককল্যাণের জন্য তারা আসেন। তিনি আচার্য হতে পারেন, অবতার হতে পারেন, মহর্ষি হতে পারেন, যে যেভাবেই হোক তিনি সমাজ কল্যাণের জন্য জন্মগ্রহণ করেছেন। বিষ্ণুর অবতারকে অবতার বলা হয়, শিবের অবতারকে আচার্য বলা হয়, এবং এর সমষ্টিগতভাবেও তাঁরা আসতে পারেন। আবার কেউ কেউ সাধন ভজন করে ঋষিতুল্য হয়ে গেছেন, তিনিও ইচ্ছা করলে জগতে জন্মগ্রহণ করে কার্যসিদ্ধি করতে পারেন। তা এরা সব জ্ঞানী, জ্ঞান থেকে যে সন্ন্যাস, বাইরের জগতের কার্য সুবিধার জন্যে সন্ন্যাস নেওয়া। আর হচ্ছে আর একটা হচ্ছে, এটা হচ্ছে বিদ্যুৎ সন্ন্যাস, আর একটা হচ্ছে বিবিদিষা সন্ন্যাস। বিবিদিষা সন্ন্যাস মানে হচ্ছে ব্রহ্মচর্যের পরে মানুষ শাস্ত্র অধ্যয়ন করে, শাস্ত্র অধ্যয়ন করে করে তারপরে জ্ঞানের পথে চলার চেষ্টা করেন। জ্ঞানের পথে চলার চেষ্টা করলে সমাজ অনেক সময় বাধা দিতে পারে। আত্মীয় স্বজন তো আছে, আত্মীয় স্বজনকে যদি এড়ানোও গেল, বন্ধু বান্ধব তাকেও এড়ানো গেল, কিন্তু সমাজ অনেক সময় ছাড়ে না। সাদা পোশাকে ঘুরে বেড়াচ্ছে বামুনডোলে, ইতো নষ্ট তত ভ্রষ্ট, এর একুলও গেছে তার অকুলও গেছে, বিয়েও করলো না, বামুনডোলের মতো ঘুরে বেড়াচ্ছে, আর ঘর ছাড়াও হলো না। ফলে কেমন একটা কেমন একটা বোধ হয়, তার দ্বারা কোনো কার্য যেন সম্পন্ন হচ্ছে না, আমার লোকে মেনে নিচ্ছে না। সেই জন্যে মনের ইচ্ছা যখন, বৈরাগ্য যখন আছে, মনের ইচ্ছা যখন আছে, ঈশ্বরমুখী মন, এই সংসারে আকর্ষণ বোধ কমে গেছে, ঈশ্বরের প্রতি আকর্ষণ বেড়েছে, এবং তার সঙ্গে সঙ্গে শাস্ত্র অধ্যয়ন অর্থাৎ গুরু স্মরণ নিয়ে শাস্ত্রাদি অধ্যয়নে মন বসেছে, তাকে সন্ন্যাস দেওয়া হয়। এটি হচ্ছে বিবিদিষা সন্ন্যাস, অর্থাৎ ঈশ্বর লাভের জন্যে বা জ্ঞান অর্জনের জন্যে যে সন্ন্যাস। সমাজে একটা দৃষ্টান্ত স্বরূপ যে এ আমার সমাজ থেকে আলাদা, এর সঙ্গে আমাদের ঝঞ্ঝট করা যাবে না, আর এর সঙ্গে একটা রেসপেক্টের একটা দূরত্ব বজায় রাখতে হবে, অশুভ আঘাত ওকে দেওয়া যাবে না, আমাদের দলের লোক এ নয়। আর কখনো কখনো ওকে আঘাতও দেওয়া যায় যাতে দলে ফিরে আসে, সেটা আলাদা ব্যাপার, এক্সেপশনাল। তা এই জন্যে কাজের সুবিধার জন্যে, জ্ঞানের প্রকাশ সাধনের জন্যে বা অন্তর্মুখী মনকে আরও গাঢ় করবার জন্যে তা এই বিবিদিষা সন্ন্যাস গ্রহণ করা হয়। বিদ্যুৎ সন্ন্যাস হচ্ছে জ্ঞান থেকে সন্ন্যাসী, সন্ন্যাসী থেকে বাইরের জগতে আবরণ নেওয়া, ফায়ার সদৃশ আবরণ, গেরুয়া অগ্নি সদৃশ। আর বিবিদিষা সন্ন্যাস হচ্ছে ঈশ্বর লাভের জন্যে গেরুয়া পরিধান করা। এই দুটো হচ্ছে সন্ন্যাসীদের ভিতরে মূল আদর্শ বা আদর্শবাদী সন্ন্যাসী। তারপরে হচ্ছে আতুর সন্ন্যাস। আতুর সন্ন্যাসটা কেমন? আতুর সন্ন্যাসটা দুই প্রকারের আছে। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ সন্ন্যাস, এটি আগের সময় ছিল, এখনও কেউ কেউ বেশি বয়সে সন্ন্যাস নেন, যেরকম আমাদের ইস্কনের মহারাজ অভয়চরণ, তিনিও ওই স্ত্রী মরে যাওয়ার পরে তিনি বেশি বয়সে হয়তো বৈরাগ্য এসছে কিছু, তিনি সন্ন্যাস নিয়েছিলেন, তার একটি মঠ প্রতিষ্ঠা করেছেন, যা ভক্তিভাবের দিক দিয়ে। যাই হোক, এইভাবেতে কিছু কিছু লোক কিছু একটা অঘটন ঘটার পরে বা সংসারের বির তিথি বিরক্ত হওয়ার পরে সন্ন্যাস জীবনযাপন বেছে নেন। জ্ঞান থেকে নয়, সংসার থেকে বিরক্ত হবার পরে, সংসার পছন্দ লাগে না এরকম একটা ভাব তার মনে ধাক্কা খেতে খেতে একটা আসে, তখন তিনি শেষ বয়সে এটি নেন, সন্ন্যাস গ্রহণ করেন। তাকে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ সন্ন্যাস, বানপ্রস্থের পরে সন্ন্যাস, এটি শাস্ত্রীয় বৈদান্তিক শাস্ত্রেতে এটি এই ভাবনা আছে। তখনকার দিনে প্রত্যেককেই এই সন্ন্যাস অবলম্বন করতে হতো, সেই জন্য বেদ ও শাস্ত্রে এই সন্ন্যাসের কথা উল্লেখ আছে। স্বামী বিবেকানন্দ এসে ব্রহ্মচর্যের পরে সন্ন্যাসের নির্দেশ দিয়েছিলেন ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের নির্দেশে। কাকে ঠোকরানো ফল ঠাকুর সেবায় লাগে না।
আমাদের ওই ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, তারপর সন্ন্যাস। ব্রহ্মচর্য পরায়ণ মানুষ গুরুগৃহে গিয়ে শাস্ত্র অধ্যয়ন করে, তাকে ব্রহ্মচারী বলা হয়। সমিত পাণি ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ গুরু মেবা অভিগচ্ছেত। গুরুর কাছে কখন যাবে, কিভাবে যাবে? সমিত পাণি ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ গুরুমেবা অভিগচ্ছেত। ক্ষত্রিয় মানে ব্রহ্মবাক্য শ্রবণ ইচ্ছুক ব্যক্তি, তাকে ক্ষত্রিয় বলা হয়। উপনিষদ বাক্য শ্রবণ করবেন। ব্রহ্মনিষ্ঠ, ব্রহ্মনিষ্ঠ মানে হচ্ছে ব্রহ্মকে জানার ইচ্ছা, ব্রহ্ম কি বস্তু, আত্মা কি বস্তু, তাকে জানার ইচ্ছা। গুরু মেবা অভিগাচ্ছেত, গুরুর কাছে যাবেন, কি নিয়ে যাবেন? সমিত পাণি, গুরু সেবার উপকরণ। এখনো আমাদের দীক্ষা নিয়ে যাকে দেওয়া হয় তাকে বলে দেওয়া হয় গুরুর জন্য কিছু নিয়ে আসতে, গুরুর বিদায় ছাড়া এই মন্ত্র কাজ করবে না, ফলপ্রসূ হবে না। হয়তো মুখস্থ বিদ্যা হতেই পারে, মুখস্থ করে নিয়েছে সেটা আওড়াবে, কিন্তু তাতে সূক্ষ্ম জগতে কাজ করবে না। তাই দক্ষিণা ছাড়া কিছু হয় না, সেই জন্যে গুরু দক্ষিণা দিতে হয়। তা গুরুর সেবার উপকরণকে গুরু দক্ষিণা বলা হয়। তা এইটা নিয়ে গুরুর কাছে যাবেন, গুরু শাস্ত্র অধ্যয়ন করে কিছুকাল রাখবেন, তারপর আবার ঘরে পাঠিয়ে দেন। এটিকে ব্রহ্মচর্য বলা হয়। ব্রহ্মচর্যের পরে গার্হস্থ্য জীবন। গার্হস্থ্য জীবন হচ্ছে আমাদের সংসার আদি করা। তারপর গার্হস্থ্য জীবনের পরে হচ্ছে বানপ্রস্থী আশ্রম। বানপ্রস্থী আশ্রম হচ্ছে প্র্যাকটিস অফ সন্ন্যাস। ছেলেকে যা যা আছে, কেউ রাজা তার ছেলেকে রাজ্য বুঝিয়ে দেওয়া, কেউ সংসারী লোক তার জমি জায়গা বুঝিয়ে দেওয়া, কেউ উকিল তার ছেলেকে তার মতো করে তৈরি করা, এইভাবে যাই হোক কিছু হয়ে থাকে। এগুলো পরবর্তীকালে তৈরি করে দেওয়া, দিয়ে তারপর তিনি সন্ন্যাসের জন্য প্রস্তুত হতে হতে শেষটায় বলল, যাক তোকে সব বুঝিয়ে দিয়েছি, আমার আর কাজ নাই, আমি এখন ভগবানের নামেতে বেরিয়ে যাচ্ছি। তবে তখনকার দিনে আশা করি একা যেত না, স্বামী স্ত্রী উভয়ই যেতেন, যেমন ঋষি ঋষি পত্নীর মতো বক্কল ধারণ করে, গেরুয়া ধারণ করে তিনি হয় গুরুগৃহে থাকবেন, আশ্রমিক জীবনযাপন, নচেত জঙ্গলে কুঠিয়া করে থাকবেন। এইভাবে সন্ন্যাস জীবনযাপন বেছে নিতেন বা যেতে হতো বাধ্য। তা এখন সেটির প্রভাব আছে, কেউ কেউ আতুর সন্ন্যাস কেউ কেউ নেন, শেষ বয়সে সন্ন্যাস নেন, যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন বা সন্ন্যাস নিলেন, তা সেই আশ্রমেই থেকে গেলেন, কিছু একটা ছোট কাজ টাজ করলেন, সেই আশ্রমেই থেকে গেলেন। বা কারুর যদি অর্থ থাকে একটু দান করে দিলেন আশ্রমে, একটা খরচা তো আছে, দিয়ে সেখানেই সন্ন্যাস নিয়ে থেকে গেলেন, তাকে আমরা আতুর সন্ন্যাস বলি। আর একটা মর্কট সন্ন্যাস আছে। মর্কট সন্ন্যাস কীরকম না, এই আতুর সন্ন্যাসের ভিতরে আর একটু ছেড়ে গেল। আতুর সন্ন্যাস শেষ বয়সে সন্ন্যাস যেটা হলো হলো, আর একটা আতুর সন্ন্যাস মৃত্যুর সময়ে সন্ন্যাস, সেটাও আতুর সন্ন্যাসের ভিতরে পড়ে। সন্ন্যাস জীবনের থেকে আরও মৃত্যুর দিকে কাছে এগিয়ে গেছে। কারুর কারুর মন ছিল সন্ন্যাস জীবনযাপন করা, সংসারের চাপে বা ছেলে মেয়ে নাতি নাতনির আকর্ষণেতে যেতে পারেনি, মায়ার টানেতে বৈরাগ্যকে দীপ্ত হতে দেয়নি, প্রজ্বলিত হতে দেয়নি। সেই জন্য শেষ বয়সে বলেন আমাকে সন্ন্যাসের কাপড় পরিয়ে দাও। কোনো কোনো গুরুকে ডেকে, যারা সন্ন্যাস দেন কি সন্ন্যাস না দেন, কোনো সন্ন্যাসী যদি রাজি হন তাহলে তাকে ডেকে একটা গেরুয়া কাপড় ছুপিয়ে সেই মৃত শয্যায় শায়িত যেন, হয়তো দু চার দিন পরে তিনি মারা যাবেন, তাকে গেরুয়া দেওয়া হয়। তার পাপ পুণ্য যাই হোক সেই গুরুদেব নেন, তখন তার শরীর চলে যায়, তা তাকে আতুর সন্ন্যাস বলা হয়। অর্থাৎ সামনের জন্মে তিনি ভালো ভাবনা নিয়ে জন্মগ্রহণ করবেন, এই ভাবেতে তিনি সন্ন্যাস নিয়ে যান, জগতের সমস্ত কিছু মায়িক আকর্ষণ ত্যাগ করলেন, তা এই ভাবনা নিয়ে সন্ন্যাস দেওয়া হয়, আতুর সন্ন্যাস। আর হচ্ছে কি, আর একটা সন্ন্যাস হচ্ছে মর্কট সন্ন্যাস। সেটি হচ্ছে হয়তো ঘরে ঝগড়া লেগেছে, স্ত্রীর সঙ্গে ঝগড়া হলো, প্রচণ্ড ঝগড়া হয়েছে, মারপিটের কাছাকাছি চলে গেছে, বিরক্ত হয়ে আমি যাচ্ছি গা, তুই পচে মর, আমি আশ্রমে থাকবো গা, ওখানে গেরুয়া পরেই থাকবো, সন্ন্যাসী হয়ে যাব, তুই পচে মর ঘরে, আমাকে ভালোবাসিস নি, ঝগড়া করিস তো, পচে মর। তিনি বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে হয়তো বৃন্দাবনে গেলেন কি অন্য কোথাও গেলেন। কারোর